যেই দিনে আলী সালাম শৃঙ্গায় দ্বিতীয় ফুৎকার দিবেন সকল মৃতরা কবর থেকে জিন্দা হইয়া হাসরের মাঠের দিকে যাবে হাসরের মাঠ যেই মাঠে মহান আল্লাহ তাম সৃষ্টি জগৎকে আল্লাহ হাজির করবেন এই পৃথিবীতে যা কিছু মহান আল্লাহ সৃষ্টি করেছেন সকল প্রাণী জগৎ আল্লাপাক রব্বুল আলমিন ওই দিন সৃষ্টি করে হাসরের মাঠ কায়েম করবেন হাসরের মাঠে হাজির করবেন বিচারের জন্যে ওই দিন আল্লাহ হবেন বিচারক ইনসাফের বিচার কায়েম হবে ওই কেমতের কঠিন ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি হবে আল্লাহ রসুল বলেন মাতার খুব কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তাবার নিচের জমিন হবে তামার আর সূর্য মাথার খুব কাছাকাছি থাকবে এই কঠিন পরিস্থিতিতে আল্লাহর বলেন মহান আল্লাহ সাত দল মানুষদেরকে তারা আরো সেরে নিচে জায়গা দিবেন কয়দল সাত দল ওই কেয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ তার মায়ার সাদুল বন্দাবন্দীদেরকে আল্লাহ শের সায়ার নিচে জাগা দিবেন আল্লাহ রসুল সাল্লু আসাল্লাম বলেন سبعة يزلهم الله في ظله يوم لا زل الا ظله امام عادل وشاب نشا في عبادة الله ورجل قلبه معلق بالمسجد اذا اخرج منه حتى يعود اليه ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل ذكر الله خاليا ففاضت عيناه. ورجل دعته إمرأة ذات حسب وجمال فقال إني أخاف الله ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه أو كما قال عليه الصلاة والسلام ألا الرسل مولن أمتر يا متر كتن جيد الله أرشد السياسة سيتك থাকবে যে কঠিন দিনে মাথার কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তামাক ওই কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে সাত দল মানুষদেরকে স্থান দিবেন জায়গা দিবেন এক নাম্বার হলো ওই সমস্ত মানুষের দল ইমামুন আদিল এক নাম্বার হলো ন্যায় বিচারক এই দুনিয়ার জগতে যারাই ন্যায় বিচার কায়েম করবে ইনসাফপূর্ণ বিচার কায়েম করবে ও মুসলমান আপনি যেই এলাকার বিচারক হন না কেন যেই এলাকার কর্তা হন না কেন আপনার পরিবারের ছোটো পরিবারের কর্তাও যদি হন আপনি মনে করেন বাবা আপনার সন্তানদের মাঝে ঝগড়া দুই ভাই ঝগড়া শুরু হয়ে গেছে এই জগরা আপনি মীমাংসা করবেন কোনো স্বজন প্রীতি করে নয় ইনসাফপূর্ণ বিচার যদি আপনি কায়েম করতে পারেন আপনি মনে করেন একটা গোষ্ঠীর বিচারক এখানেও যদি স্বজন প্রীতি করে নয় ঘুষ খায় নয় পাক পাঞ্জাতনের ট্যালায় নয় একমাত্র মহান আল্লাহ পাকের রাজি এবং খুশি করার জন্যে আমার আল্লাহ তো কোরানের একায়াতে ঘোষণা করেছেন ইন্নাল্লাহ আয়া মুরুকুম আংতু আব্দুল্ আমান আতে ইলা লিহাউ ও ইরা হাকম তুম নাসি আন তাহকুমু বিল্লাহ আদল ও মুসলমান ইমান্দার মহান আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন কী নির্দেশ ইন্নল্লাহ ইয়া মুরুকুম আং তু ইলা আলিহাও তোমরা আমানত আদায় করবে আমানত যথাযথভাবে তার প্রাপকদের কাছে পৌঁছায়া দিবে এটা হলো এক নম্বর নির্দেশ দুই নম্বর হল অন্তহ কুমু বিল্লা ওয়েদা হাকম বিল্লা আদ হ মুসলমান তুমি যখন কোনো বিচার কায়ম করবাক হোৱাইদা হাকেম তুম যখন তুমি হাকেম হইবা আহক তুমি বিচাৰক খহিবা মানুষের মাঝে যখন তুমি বিচাৰক খহিবা আহক আহং তাহ লাদ মহান আল্লাহ জানা দিলেন ইনচাফেৰ বিচার কৰবা গোস খায়ে নহয় সু স্বজন প্ৰীতি কৰে নহয় আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে ন্যায়কে ন্যায় অন্যায় কে অন্যায় এইভাবে যদি বিচার করতে পারেন আল্লাহর নবী বলেন উম্মত রে সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কে আমতের মাঠে তোমাকে তারা আর সেরে নিচে জায়গা দিবে শুভ হ্যাঁ তো ভাই আল্লাহুল আলমিন আসরের দিন কেমন কঠিন পরিস্থিতি হবে একটু অনুধাবন করুন কল্পনা করুন নিচের জমিন হবে তামার মাতার খুব কাছাকাছি থাকবে সূর্য আজকে সূর্য কই আর আমি কই এর পরেও এই সূর্যের তাপ সহ্য করতে পারি না ওই কঠিন দিনে মাতার কূপ কাছাকাছি যখন সূর্য থাকবে মানুষের শরীর থেকে এমনভাবে গাম বের হবে কারো গাম হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো বুক পর্যন্ত আল্লাহর অনেক বান্দাবান্দি ওই গামের মধ্যেই সাঁতার কাটতে থাকবে আর ওই সময় আল্লাহ পাক তার সাতদল মানুষদেরকে তার আড়সের সায়ার নিচে জাগা দেবে এক নম্বর মনে রেখেন ইমামুদ এক নম্বর হলো ন্যায় বিচারক ইনসাফপূর্ণ বিচার ক্যাম্প করলে ওয়ালা ইনসাফের সাথে যিনি বিচার করেন আজকে আমাদের সমাজের অবস্থা ভিন্ন সমাজের অবস্থা এমন হয়ে গেল আমরা যাই বিচারক কই না কেন আগামীকাল বিচারে কি রায় হবে এর আগের দিন রাত্রেই প্রকাশ হয়ে যায় এমন আছে না নাই আগামীকাল বিচার হবে কিন্তু আজকে আমাদের বিচার স্বজন প্রীতির কারণে অথবা কারণে বিচার দেখা যায় অনেক সময় অন্যায়কারী ব্যক্তিও মুক্তি হয়ে যায় এই সমস্ত বিচার ঘুষকে বিচার করা আর স্বজন প্রীতির করে বিচার করা অন্যায়কে অন্যায় না করে ওই লোককে আপনি মুক্ত করে দিলেন একজন ভালো মানুষ ন্যায় যিনি যিনি অন্যায় করে না যিনি ন্যায় যিনি নির্দোষী ওই সমস্ত নির্দোষী মানুষকে দোষী সাব্যস্ত করা হয় আপনারা যারা বিচার করেন খুব ভালো করে মনে রাখবেন আজকে দুনিয়ার এই কর্মায়ী জগতে আপনি করতে পারেন দুনিয়ার ন্যায়কে অন্যায় বানাইতে পারেন ক্ষমতা আপনার হাতে অন্যায়কে ন্যায় বানাইতে পারেন ন্যায়কে অন্যায় বানাইতে পারেন ক্ষমতার কারণে খুব ভালো করে মনে রাখবেন এই দুনিয়ার জীবন ওই পরকালের মাঠে মাঠে হাসরের আমার আল্লাহ যেদিন বিচারক হবেন ওই বিচারগুলা মহান আল্লাহর আদালতে আবার পুনরায় হবে সোহ্য হ্যাঁ মুসলমান এই দুনিয়ায় আজকে তুমি দুর্বল হওয়ার কারণে আজকে তোমার টাকা পয়সার দিক দিয়া দুর্বল জনবলের দিক দিয়া তুমি দুর্বল আজকে তুমি গরিব আজকে গরিবের বিচার নাই হবেন না সবর করেন মহান আল্লাহ তো আসেন দেখতেছেন কে কেমনে বিচার করে ও মুসলমান আজকে তুমি গরিব হওয়ার কারণে দুনিয়ার আদালতে তুমি বিচার পাও না দুনিয়ার আদালতে বিচার যদিও না পাও ধারণ করবা মহান আল্লাহ তোমার বিচার হাসরের মাঠে করবে সুহান মুসলমান এই জন্য এই দুনিয়ার থেকে বিদায় হবার আগে আমরা যে যে অবস্থানের বিচার করি না কেন যে যে এলাকার বিচার করি না কেন একমাত্র যদি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য বিচার কার্য সম্পাদন করি আমার নবী ঘোষণা দিয়েছেন ইনসাবপূর্ণ বিচার যারা করবে কেমতের কঠিন ময়দানে মহান আল্লাহ তারা আরো সের নিচে জাগা দিবেন দুই নাম্বার ওই সমস্ত মানুষের দল ওসবাস দুই নাম্বার ওই সমস্ত যুবক আর যুবতী যারা তাদের যৌবন কালটা আল্লাহের মধ্যে দিছে ভাই যৌবন কালের দাম আল্লাহর কাছে বেশি আপনার শরীরে আল্লাহ প্রদত্ত একটা শক্তি থাকে মনে যা আপনি করতে পারেন যৌবনকালে যা করতে পারবেন বয়স বেশি হওয়ার পরে আর করতে পারবেন না যৌবনকালে আপনার হুমকারে মানুষ তর করে কাঁপত আর যখন বয়স বেশি হয়ে যায় আপনার হুমকারে মানুষ কাঁপবে দূরের কথা আপনি নিজেই বিছনা থেকে উঠতে পারবেন না ঠিক না ভে ঠিক এই জন্যে যৌবন কালের দাম আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহর নবী বলেন যৌবন কালটাকে যেই সমস্ত মানুষ এবাদত বন্দিগির মধ্যে কাঠাইয়া দিবে মহান আল্লাহ কেয়ামতের মাঠে তার আর দিবে কে আমাদের অবস্থা ভিন্ন আমাদের অবস্থা হল যৌবন কালে উল্টা যা মনে চাই তাই করি আর যখন বয়স বেশি হয় বরেও দাম নাই সমাজেও দাম নাই তখন দেখবেন মসজিদের ইমাম সবার মুয়াজ্জিন সবের সাথে গেলে আগে তখন গোরেও যার জায়গা নাই সমাজেও যার জায়গা নাই ওনার জায়গাতে মসজিদে তো ওই বয়সে আমরা মসজিদে যাই অথচ এই মসজিদে যাওয়ার কথা ছিল যৌবনকালে কালে ঠিক না যৌবন কালে আমার এই সময়টা যদি আমি এবাদতবন্দিগীতে কাটাইয়া দেই আল্লাহ রসুলসাল আলহি ওসাল্লাম বলেন ও দুনিয়ার যুবক আর যুবতী সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ তোমাকে তার সাইয়ারের নিচে জায়গা দেবে تين نمبر ورجل قلبه معلق بالمسجد اذا اخرج منه حتى يعود اليه الله ببونين تين نمبر غلو ويشمستو مالوش الدَّالِ وَيْشَمَسْتُ مالوش ويشمستو الجبوك وَيْشَمَسْتُ بُرُوشِ ওরা জুনুম কালবুহুম আল্লাহকম বিল মাসজিদি ইদা আখরা জমিন গুহাত্তা ইয়াড়ু দা যাদের অন্তরটা মসজিদের সাথে লাইগা থাকেই মসজিদে যখন যায় অন্তরে প্রশান্তি খোঁজ আর মসজিদে নামাজ যখন আদায় করে হের নামাজ যখন শেষ হওয়া যায় মসজিদ থেকে যখন বের হইয়া যায় তখন মসজিদে থাকার আনন্দ বাহিরে পাওয়া যায় না অন্তরের একটা টান আবার কখন আসরের আজান হবে আমি মসজিদে যাব আসরের আজান হয়ে যায় মসজিদে চলে যায় নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে যায় আল্লাহ রসুল বলেন ওই মানুষের অন্তরে কিন্তু মসজিদের মহাব্বত মসজিদে তাকা মসজিদে যাওয়াটা বড় ভালো লাগে মসজিদের সময় কাটানো বড় পছন্দনীয় আল্লাহর আল্লাহ নবী বলেন রে দুনিয়ার উম্মত তোমার সম্পর্ক যদি মসজিদের সাথে হয় তাহলে সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কেয়ামতের কঠিন ময়দানে তোমাকে তারা আরসের সায়ের নিচে জায়গা দিবে ল কয় দল গেছে তিন দল এক এক দল ইমামুন উন্ন আদি ন্যায় বিচারক দুই নম্বর ওই সমস্ত যুবক আর যুবতী যার যৌবনকালটাকে এবাদতে কাটায় দে তিন নম্বর ওই সমস্ত পুরুষ যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকে চার নম্বর দল ওয়ারাজুলা নেতা হাব্বা ফিল্লাহি ইজিতামা আলাইহি ওয়াতাফর রকা আলাইহি ওই সমস্ত মানুষ যারা দুইজন একজন আরেকজনের সাথে বন্ধুত্ব স্থাপন করে একজন আরেকজনের সাথে মোহাবত রাখে আল্লাহর জন্য আপনি আমি একজন আরেকজনকে মোহাব্বত করবো কার জন্যই নেই ভালোবাসা হবে কার জন্যই এই মহাব্বত রাখাটা যদি আল্লাহর জন্যে হয় আমার দুশ্মনীয় যদি হয় আল্লাহর জন্যে মহাব্বত হবে আল্লাহর জন্যে দুশ্মনীয় হবে আল্লাহর জন্যে আজকে আপনি আমি এবাদত বন্দী করার কারণে দুইজন মুসল্লি এক মসজিদে নামাজ পড়ে এই দুইজন মুসল্লির মাঝে দেখবেন মহাব্বত সৃষ্টি হয়ে যায় নেক আমলে বন্ধুত্ব হয় আর গুনার কাজে শত্রুতা হয় হয়ক কাজে বন্ধুত্ব হয় আর গুনার কাজে শত্রুতা হয় আমার দিনই ভাই আমিও মুমিন উনিও মুমিন এই দুইজন দিনি ভাই ইমানদার হিসাবে ইনামাল মুমিনুনা ইখওয়াতুল মুমিন্দা একে অপরের ভাই তাহলে এক মুমিন আর এক মুমিনের বন্ধু শত্রু নয় এক মুমিন আর এক মুমিনের বন্ধু শত্রু নয় আজকে আমাদের দুনিয়ার সমাজের ইমানদারদের অবস্থা হলো এমন এক মুমিন আর এক মুমিনের এমন दुश्मन মুমিন মুমিনডায় দায়ে কইরা ইহুদি খ্রিস্টানের আদর্শ আজকে আমাদের মাঝে বাস্তবায়ন হচ্ছে মুসলমান মুসলমানের শত্রুতা বিজাতীয় ইহুদি খ্রিস্টানের সাথে আমাদের সম্পর্ক মুসলমান ও আজকে মুমিন মুমিনের সাথে সম্পর্ক আল্লাহর জন্য আর ইয়াহুদি খ্রিস্টানের সাথে আমাদের শত্রুতা এটাও আল্লাহর জন্য কারণ আল্লাহ বলেছেন ইহুদি খ্রিস্টান তোমাদের বন্ধু নয় তোমাদের শত্রু

লাতা কিহু দাওন্ন সর আউলিয়া তোমরা ইয়াহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না কেন জানোই বাউদুহুম অউলিয়া ওবাউ ইয়াহুদি খ্রিস্টান এরা একে অপরের বন্ধু ইয়াহুদি খ্রিস্টান এরা একদল আর দলের বন্ধু মুমিনের বন্ধু হতে পারে না বাউদুহুম অউলিয়া ওবাউ মুমিন ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব রাখবে না এটা আমার আল্লাহ হুকুম করেছেন ইহুদি খ্রিস্টান মুসলমানের বন্ধু নয় আজকে আপনি আমি মুসলমান হইয়া খ্রিস্টানের সাথে করি বন্ধুত্ব আর মুমিন একে অপরের সাথে হয় শত্রুতা মুসলমান খ্রিস্টানের সাথে শত্রুতা কবে আল্লাহর জন্যে মুমিন মুমিনের সাথে বন্ধুত্ব হবে আল্লাহর জন্যে দুইজন মানুষ একজন আরেকজনকে মহাব্বত করবে আল্লাহর জন্যে আর তাদের দুশ্মনীয় হবে আল্লাহর জন্যে আল্লাহর জন্য যদি মহব্বত হয় আল্লাহর জন্য যদি দুশ্মনী হয় যেই লোকের মা যেই লোকের মাঝে এই গুণটা অর্জন হয়ে যাবে আল্লাহর নবী বলেন রে উম তুমিও সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কেমতের কঠিন ময়দানেই তোমাকে তার আড়সের সায়ের নিচে জায়গা দিবে জাগা দেবে গেছে দল ওয়ারা জলুন যাকারাল্লাহ খালিয়ান ফফাদাত আйнаহু ওই সমস্ত মানুষ যারা নির্জনে নীরবে এটা কি আল্লাহর বندگی করে আল্লাহর গোলামি করে নেক আমল করে একমাত্র মালিককে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয় গভীরজনিত ওইটা সারা দুনিয়ার মানুষ ঘুমায় পশু পাখি ঘুমায় যায় আল্লাহর নেকবান্ধা মন্দিরা ওই সময় উঠিয়া যায় আর ঘুমায় থাকে না আল্লাহর সামনে দাঁড়াইয়া যায় তাহার নামাজ আদায় করে গুহনে গুহনে আল্লাহর বন্দি করে চোখ থেকে পানি চেড়ে চেড়ে কান্দে দুনিয়ার কোনো মানুষকে বুঝতে দেয় না বড় বড় আমল করে কথা ঠিক কিন্তু কাউকে বুঝতে দেয় না ওই গুণটা যার অর্জন হয়ে যাবে আল্লাহর নবী বলেন তুমিও সুসংবাদ গ্রহণ করো কেমতের কঠিন আল্লাহ তোমাকে তারা নিচে জায়গা দিবে আজকে আমাদের অবস্থা হলো এমন আমি যদি তাহার যুদ্ধ তে এলাকার মানুষকে কেমনে জানাইতাম না জানালির আগ পর্যন্ত শান্তি নেই কোন এক কথা প্রসঙ্গে দেখবেন তো শোনায় রে বর্তমান আমরা দেশে যে চার চার দোকানগুলো আছে এক একটা চায়ের দোকান বাংলাদেশের এক একটা সংসদ ভবনের মতো চার দোকানে দেখবেন যত আজে বাজে কোন বেটার কি আছে কোন বেটির কি আছে সব আজে বাজে চার দোকানে তো ওই সময় অনেক তাহাজ্জুদ বোঝার বান্দায় এমন আছেন উনি যে তাহাজ্জুদ ফোরান কেমনে দাঁড়াবেন তখন উনি কথা প্রসঙ্গে কথা উঠায় যে গতকাল রাত্রে আমি যখন তাহাজ্জুদের নামাজ ফোরার জন্য উঠছি অজু করলাম নামাজও পড়লাম নামাজটা স্টালি শেষ করছি আর এই ঘটনা শুরু হইছে ওনার উদ্দেশ্য হলো উনি যে তাহাজ্জুত ফোরেন এই কথাটা জানাই দেওয়া এমন আছে না নাই আল্লাহ বা অ ভাই আপনি যে তাহাজুত করছেন আপনি যে কি করছেন একমাত্র মৌলাকে সন্তুষ্ট করার জন্য আপনার প্রত্যেকটা আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমলের ভিতরে রোহ থাকতে হবে এক থাকতে হবে একলাশটা হলো নিয়ত নিয়ত থাকতে হবে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে এই নিয়ত যদি না থাকে নিয়ত যদি যে এলাকার মানুষ আমাকে তাহাজুত বুঝার আল্লাহর উলি খুঁব মানুষ আমাকে বিশ্বাস করবে নামাজ পড়লে বিশ্বাস করবে এই জন্য একটু হিলা পাঞ্জাবি হরি নামাজ পড়ি এমন উদ্দেশ্য যদি আপনি হাজারো বন্দীগী করেন কোনো লাভ নাই তাহলে বলেছিলাম পাঁচ নাম্বার দল ওই সমস্ত মানুষ যারা নির্জনে নীরবে আল্লাহ সন্তুষ্টির জন্য এবাদত উদ্দিন্দিগি করে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয় আল্লাহ হাসরের মাঠে তাদেরকেও তারা সাই সাইয়ারের নিচে টাকা দেবে ছয় নাম্বার দল ওরা জুনুন দা আৎকু ইমরা আতুন জাতু হাসপিন নুয়া জামালিন ফাকালা ইন্নি আশাফুল্ল আল্লাহ রসুল বলেন ওই সমস্ত যুবক যে যুবককে সুন্দরী করুণ নারী অফার দেয় সম্ভ্রান্ত ফ্যামিলির কোনো মহিলা সুন্দরী সুরুষী কোন মহিলা যদি ওয়াফার দেয় ওয়েলকাম আসেন আগামীকাল রাত্রে দেখব এমন মা যদি দেয় যুবক যদি কয় না এমন কাজে আমি লিপ্ত হব না আমি এমন কাজে যাইতে পারি না কঠিন ময়দানে আমার আল্লাহ আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখতেছেন না আমি যাব না ওই এই মহিলার সুন্দরী মহিলার অফার পেও যেই যুবকটা নিজেকে গুনার কাছ থেকে বাঁচাইয়া রাখবে এমন কাছ থেকে নিজেকে বাছাইয়া রাখবে আল্লাহর নবী বলেন রে যুবক তুমি সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো কেয়াবতের কঠিন ময়দানে মোহান আল্লাহ তোমাকে তারা আরো নিচে জায়গা দিবেল গেল ছয় দল সাত নম্বর দল ওয়ারাজুলুন তা সদাকা বি সদাকা তিনফা আখফা তালা তালা মশীমা লুহু মাতুন ফিকু ইয়ামি নুহু আউ কামাকালা আলাইহি সালতু আসসালাম আল্লাহর রসুল বলেন সাত নাম্বার গোলোক ওই সমস্ত মানুষের দল যাক আল্লাহ রাস্তায় দান খয় রাত করে আর্থিক এবাদত করে আর্থিক এবাদত এবাদত দুই প্রকার একটা হলো এবাদতে বদনি আরেকটা হলো এবার মালি এক প্রকারের এবাদত হলো শরীরের মাধ্যমে হয় আরেক প্রকারের এবাদত বন্দি হয় মালের মাধ্যমে অর্থের মাধ্যমে আল্লাহর রাস্তায় দান করা আর্থিক এবাদত ওই আর্থিক গুলা এমনভাবে করে দুনিয়ার কোনো মানুষ জানুক দুনিয়ার মানুষ তাকে দানবীর বলবে এই নিয়তে নয় আল্লাহ রসুল বলেন ডান হাতে দান করে বাম হাতে জানে না ডান হাতে দান করে বাম হাতে জানে না নাও মহাদিসাম হাদিসের ব্যাখ্যায় লেখেন এমন ভাবে দান খয়রাত করে একমাত্র মহুলাকে সন্তুষ্ট করার জন্যেই দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয় এমন ভাবে যারা দান খয়রাত করবে আল্লাহ নবী বলেন রে তুমিও সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কেমতের কঠিন ময়দানে তোমাদের কেউ সের সাহের নিচে জায়গা দিবে অনেক মানুষ দেখবেন এমন আছে হুজুর আমার নামটা একটু কইয়েন মাইকো আমি অমুকের পুত্র অমুক এক লাখ টাকা দিব আমার নামটা একটু কইয়েন এমন দান দানবীর আমরা তো আসে না নাই বহু আছে আপনি এক লক্ষ টাকা দান খয়রাত করতেছেন কিন্তু ওই যে আপনার উদ্দেশ্য হল এলাকার মানুষ আপনাকে বড় রাগবালি বলবে বড় দানবীর বলবে এই যে একটা নিয়ত করছেন এই নিয়ত করার কারণে আপনার লক্ষ টাকা দান কয়রাত করে কোনো সব নাই জিরো গোলাট ডিম ভাই আল্লাহ পাক আলমিন আমাদের সবাইকে এই সাতটা সবক মানার বোঝার আমল করার দান